ঠিক আছে? অতটা ভালোভাবে চলতে পারি না, তারপরে জীবন আলহামদুলিল্লাহ।
না, তুমি যদি আমার সাথে একান্তে কিছু সময় টময় কাটাও, আমি তোমাকে অনেক হেল্প করব।
স্যার আসলে এটা সম্ভব না, বুঝছেন স্যার?
কেন সম্ভব না? তোমার কলিগরা তো করতেছে।
আমাদের শোনেন, আমার সঙ্গে অনেকগুলো মেয়ে কাজ করতো, অনেক কলিগরা আছে, ওদের মন মানসিকতা আর আমাদের মন মানসিকতা অনেক পার্থক্য। কারণ ওরা এক একটা চাহিদা, সবার চাহিদা তো এক না, ওদের চাহিদা ওদের মতো পূরণ করে, আমি হচ্ছে অন্যরকম, ওদের মতো আমি না। হ্যালো স্যার,
হ্যাঁ রাফিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। তো তোমাকে আমি কতদিন ধরে কি বলতেছি, তুমি তো আমার কোনো কথাই রাখতেছো না।
কারণ আপনি কি করছেন? কেন, আমি তো আপনার সব কথাই রাখি, কোন কথা রাখি না? আপনাকে অনেক সম্মান করি, আপনাকে অনেক ভয় পাই, আপনার কথা রাখি।
আরে ভাই, ওই কথা বলতেছি না, যে বলতেছি যে তুমি আমার সাথে একদিন চলো, কোন এক জায়গা থেকে দুজন ঘুরে আসি।
হুম, কোথায় কোথায় যাব আপনার সঙ্গে আমি?
এরকম কোনো এক রেস্টুরেন্টে যাবো, ঘুরতে যাবো, টাইম পাস করবো, এনজয় করবো।
ঘোরার মতো টাইম তো আমার হাতে নাই। এনজয় তো অফিসিয়াল কাজের মাধ্যমে অনেক এনজয় হয়, পার্ট টাইম কোথাও যেয়ে এনজয় করাটা আমার ভালো লাগে না স্যার।
কেন তুমি দেখো না যে তোমার কলিগরা যে কিভাবে স্যারদের সাথে ঘোরাফেরা করে, টাইম স্পেন্ড করে।
হ্যাঁ করে, সবাই তো একরকম না, আমি তো ওদের মতো না, আমি আমার মতো। আমি কাজ ভালোবাসি, কাজের মাধ্যমে টাইম পাস করতে ভালোবাসি, আনন্দ ফুর্তি করতে ভালোবাসি।
তোমাকে আমি বললাম যে তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
হুম, পছন্দ হতেই পারে, ভালো লাগতেই পারে, ভালো লাগার তো কখনো শেষ না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি কি আমার একটা কথা তো রাজি হচ্ছ না?
হ্যাঁ বলেন স্যার। আমি তো বললাম স্যার, আমি অফিসিয়াল কাজ ছাড়া অন্য কোথাও আমি আপনার সঙ্গে টাইম পাস করতে যেতে পারবো না, বাট কোনো কথা শুনতে পারবো না। এটাই আমার শেষ কথা। আমি আগেও বলছি, এখনো বলছি, যদি আপনি পরেও বলেন আমি তখনও একই কথা বলবো, বুঝছেন স্যার?
হুম। তুমি কি পদোন্নতি চাও না? তুমি কি সাধারণ এই অফিসার পদে থাকতে চাও?
হ্যাঁ আপনি তো বড় স্যার, আপনার চাইতেও আরো অনেক বড় স্যার আছে। আমার কাজ দেখে আমার সবকিছু যদি স্যারদের ভালো লেগে থাকে, অবশ্যই তার স্যার আমাদের প্রমোশন বাড়ায় দিবে, স্যার আমার বেতন বাড়ায় দিবে, স্যার আমার অনেক সুযোগ সুবিধা করে দেবো। আপনিও দিচ্ছেন, আরো দিবেন, কিন্তু এই না যে আমি
আর তুমি যদি একটু অন্যদিকে তাকাও বা একটু অন্য কিছু করো, তাহলে তো তুমি অতি তাড়াতাড়ি অনেক বড় পোস্টে চলে যেতে পারো।
স্যার সরি, ওই সমস্ত কাজের টাকা পয়সা কখনো থাকে না, আর ওই লোভ লালসা ওটা কখনো ভালো না। অন্যের জন্য হয়তো ভালো, কিন্তু আমার জন্য ওটা ভালো না।
ঠিক আছে স্যার?
বুঝতে পারছি, কিন্তু তোমাকে যে আমার পছন্দ হয়েছিল সে বিষয়টা তো তুমি ভেবে দেখলা না।
হুম।
তোমাকে আমি অনেকবার বলছি যে বিষয়টা ভেবে দেখো।
স্যার অফিসিয়াল হিসাবে আমিও কিন্তু স্যার আপনাকে অনেক ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন, কোনো সমস্যা নাই, এইভাবেই চলতে থাকবে, কিন্তু এর বিপরীত কোনো কিছু হবে না।
না, তোমাকে আমি অন্য দিক থেকে একটু বেশি ভালোবাসি, বুঝতে পেরেছো?
কেন আপনি ফ্যামিলি আছে, আপনি সন্তান আছে, তাহলে আমার দিকে আপনি কেন এতটা অনুগ্রহ করছেন, এত রাগাচ্ছেন?
না, একটু মায়া দেওয়া হয় যে তুমি একটা তোমার ফ্যামিলির ভিতরে তুমি একাই জব করো, চাকরি বাকরি করতেছো, ঠিক আছে, কয় টাকা আর পাও?
হ্যাঁ, আল্লাহর কথা চলতে গেলে তো অবশ্যই পর্দা করে থাকা লাগবে, পর্দা করে থাকা লাগবে না, কারণ আমরা মুসলমান, আল্লাহর পথে থাকতে হবে, পর্দা করতে হবে, আল্লাহকে ভয় পেতে হবে। আমরা মেয়ে মানুষ, কাজ করতে হবে, কাজ করা কোনো অপরাধ না, কোনো গুনাহগারি না। তাই বলে না তো কাজের সময় কাজের ফাঁকে অফিসিয়াল স্যারদের সঙ্গে টাইম পাস করতে হবে, এটা কখনো সম্ভব না স্যার।
ওইটা বলতেছি না তো, বলতেছি তুমি একা তোমার ফ্যামিলির ভিতরে একা জব করো, যে কয় টাকা পাও এই টাকা দিয়ে কি তোমার সংসার চলে?
আল্লাহর রহমতে এটা দিয়ে আমি অনেক ভালো চলতে পারি, ঠিক আছে, অতটা ভালোভাবে চলতে পারি না, তারপরে জীবন আলহামদুলিল্লাহ।
না, তুমি যদি আমার সাথে একান্তে কিছু সময় টময় কাটাও আমি তোমাকে অনেক হেল্প করব।
স্যার আসলে এটা সম্ভব না, বুঝছেন স্যার।
কেন সম্ভব না? তোমার কলিগরা তো করতেছে।
আমাদের শোনেন, আমার সঙ্গে অনেকগুলো মেয়ে কাজ করতো, অনেক কলিগরা আছে, ওদের মন মানসিকতা আর আমাদের মন মানসিকতা অনেক পার্থক্য। কারণ ওরা এক একটা চাহিদা, সবার চাহিদা তো এক না, ওদের চাহিদা ওদের মতো পূরণ করে, আমি হচ্ছে অন্যরকম, ওদের মতো আমি না।
এই তাহলে তুমি কি আমার কাছে আসতে চাও না তাহলে?
ঠিক আছে স্যার? না স্যার।
তাহলে এমনিতে এক সময় আসো, এসে ঘুরে টুরে যাবা আমার সাথে।
হ্যাঁ, এমনিভাবে মনে করেন সাপ্তাহিক ছুটিতে শুক্রবারে থাকে, হয়তো কাজ কাম শেষ করে শুক্রবার দিন তো মানুষ অনেকেই অনেক জায়গায় ঘোরাঘুরি করা, যদি সময় এরকম হাতে থাকে তাহলে অবশ্যই তো ঘোরাঘুরি করা যায়, এরকম
হ্যাঁ, তাহলে একদিন একদিন ঘুরতে আসো।
এটা সময় সুযোগ করে দেখতে হবে। ঠিক আছে স্যার? কারণ এটা তো বলা যাবে না, অত শিওর দেওয়া যাবে না যে আমি হয়তো অন্য দিনে কি অমুক তারিখে আপনার সঙ্গে দেখা করবো, কথা বলবো, অমুক জায়গায় ঘুরতে যাবো, এরকম কোনো কিছু তো হবে না, এরকম কথা দিয়ে কোনো কিছু হয় না।
তুমি দামি একটা গিফট পাইবা আমার কাছে, তুমি যদি আমার সাথে একান্তে,
কি গিফট শুনি, নামটা কি, নাম কি?
তুমি যা চাও, তুমি একান্তে একদিন আমার সাথে মিট করো, তুমি যা চাও তোমাকে তাই দিয়ে দিব। প্রমোশন প্রমোশন চাইলে প্রমোশন দিয়ে দিব, টাকা চাইলে টাকা দিয়ে দিব।
কিছুই লাগবে না, কিছুই না। প্রমোশন হয় কাজের বিনিময়ে, কাজ যদি ভালো হয় প্রমোশন এমনি উপর স্যারেরা দিয়ে দেয়, বুঝছেন স্যার?
চেহারা দেখে কখনো কারোর প্রমোশন হয় না, কাজ দেখে প্রমোশন হয়।
না, তোমার চেহারা তো যেরকম আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? এই জন্যই বলছিলাম যে সুন্দর মেয়েদের জায়গা তো ওই জায়গায় না, সুন্দর মেয়েদের জায়গা হচ্ছে আমার মনে।
হ্যাঁ। হুম। সব সুন্দর জায়গায় আপনার মনে?
হ্যাঁ, সব সুন্দরের জায়গায় তো আমার মনে।
তাহলে সব সুন্দর আপনার কাছে আছে, তাহলে আবার আমার কথা বলতেছেন কেন?
তোমাকে যে ভালো লাগছে, কাজকর্মের বাইরেও ভালো লাগছে,
আরে
বুঝতে পেরেছো?
ভালো লাগছে। অত ভালো লাগে দিয়ে কাজ হইতো না।
কাজ হবে না।
আচ্ছা, হবে না হবে না।
তাই
হ্যাঁ বলছি তো।
তোমাকে যে কোনো কিছু দিয়ে পড়াইতে পারতেছি না, তাহলে কেমনে তোমাকে পাবো বলো তো? তোমার মনে ঢোকার রাস্তাটা কোন জায়গায়?
রাস্তা বন্ধ তো, রাস্তা ব্লক করা আছে।
কে ব্লক করে দিল?
নিজেই করছি আমি।
আপনি
আপনার ভালো লাগে আপনার কাছে রাখেন, আপনার মতো আপনি থাকেন, আমার মতো আমাকে আপনি থাকতে দেন।
এভাবে ব্লক করে দিলে হবে?
বুঝছেন স্যার? হবে। আমি যদি বলি এইভাবে হবে, এভাবে হবে, হতে হবে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তুমি তাহলে কোনো কিছুতেই রাজি হচ্ছ না যেহেতু, তাহলে এমনিতেই আসো।
আমি আপনার অত চেষ্টা করতে হবে না, কোনো গিফট করতে হবে না, কোনো দামি জিনিসও লাগবে না। আপনি যাদের সঙ্গে চলাফেরা করেন আপনি তাদেরকে সব কিছু দেন, তাদের সঙ্গে টাইম পাস করেন, তাদের মন জোগাড়ে চলেন, সমস্যা নেই। আমি আমার থেকে যদি কখনো আপনার কাছে না যাই না বলি তাহলে তো সমস্যা নেই।
না না, তাদের মন জোগাবো কেন, তোমার মনও তো জোগাইতে হবে।
যদি চাই তাহলে
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, বুঝতে পেরেছো?
ওই যে বললাম, আপনার ভালো লাগে ভালো আপনার কাছেই রেখে দেন ওইগুলো, ঠিক আছে?
তাই?
রেখে দেন, অন্য এক সময় হয়তো কারোর জন্য কাজে লাগবে,
ও, অন্য এক সময় কাজে লাগবে, আমি তোমার কাছে কাজে লাগাইতে চাচ্ছিলাম।
তাহলে রেখে দেন।
কোথায় রেখে দেবো বলো, তোমার মনের জায়গাটা বলো।
ওই ওই আপনার মনের কাছে রেখে দেন, এক পাশে এক সাইড করে রেখে দেন। যেমন রাস্তায় মানুষ হাঁটতে গেলে সাইড করা লাগে না, সাইড দিয়ে লাগে, ওরকম সাইডে রেখে দেন যাতে ওই সাইডে আর কোনো লোকজন না যেতে পারে।
ও।